হ্যালো সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন খুব একটা মজাদার খেলা। বেলুনটা উপরে উড়িয়ে শার্টের ফাট সম্পূর্ণ করতে পারলে সে হবে উইনার। যে উইনার হবে সে পাবে 1 কেজি তেলের বোতল। তো দেখা যাক সুপ্রিয় দর্শক, কে আমাদের থেকে তেলের বোতল জিততে পারে। হাততালি! Very good. Try করো, ট্রাই করো। চলো, চলো, হচ্ছে, হচ্ছে, হচ্ছে। Very good. Good. Very good. Very good. হাত, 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 তালে, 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 তালে। Very good, well done, well done. খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। আরে সামনেটা নাও না। খুব সুন্দর। হাততালি, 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 হাততালি। খুব সুন্দর, খুব সুন্দর। আরামের সাথে খেলো, আরামের সাথে খেলো, আরামের সাথে খেলো, ভালো হচ্ছে তোমার। তুমি খুব কাছে আছো উইনারের। জলদি, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর খেলা হচ্ছে। আর দুটো বোতল বাকি আছে তোমার কাছে, ভালো করে খেলো। হেড নেবে না, মাথা লাগাবে না, মাথা লাগাবে না, মাথা লাগাবে না, মাথা লাগাবে না, শুধু অনলি হাতে। ভেরি গুড, সুন্দর হচ্ছে। হাততালি। আর একটা। ও ভেরি গুড। হাততালি দর্শক, হাততালি।
ভেরি গুড, দশ হাত তালে, দশ হাত তালে, তালে, খুব সুন্দর, খুব সুন্দর। পাড়া ছেলেদেরকে টক্কর দিচ্ছে, ছেলেদেরকে টক্কর দিচ্ছে, কিন্তু তোমরা কি করছো তাহলে? রেডি? তোর হাত তালে ডাকে না, পা পড়ে যায় আপনার। হ্যাঁ না, Very good, well done, very good, well done, well done. খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে হবে, খুব সুন্দর। হাততালি সবাই, হাততালি।
হাততালি। Very good. হবে হবে হবে, সুন্দর হচ্ছে আপনার। এই! সুন্দর, ভেরি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন খুব একটা মজাদার খেলা। বেলুনটা উড়িয়ে জামাটা পরতে হবে সম্পূর্ণভাবে। তো এতক্ষণ ধরে চেষ্টা করছিল, অনেকে পারে না, তো যাই হোক ইনি পেরেছেন। তার ছোট্ট একটা তাদের পুরস্কার তুলে দিচ্ছি আমরা। হাততালি ভাই। পুরস্কারটা পেয়ে কেমন লাগছে আপনার কাছে?
খুবই ভালো, খুব ভালো।
আর খেলাটা কেমন লেগেছে আপনার কাছে? হ্যাঁ,
অনেকদিন পরে একটা নতুন মজাকীয় খেলা একটা মালপুরের মধ্যে ঢুকলো, আমরা খুব আনন্দ করছি।
Okay, thank you.
Welcome.
সুপ্রিয় দর্শক, এরা ট্রাই করেছিল খুব ভালো, সেই জন্য ছোট্ট মতো একটা ছোট্ট সান্ত্বনা পুরস্কার। সুপ্রিয় দর্শক, ছেলেদের খেলাতে উৎসাহিত হয়ে এই দুটো ভদ্র মহিলাকে আমাদের অংশগ্রহণ করেছিলেন, সেই জন্য তাদের হাতে ছোট্ট সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছি।